আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমি একটা সুসংবাদ দিচ্ছি, সেটা হচ্ছে সহিহ মুসলিম শরীফের 234 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 55 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 169 নম্বর হাদিসে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওযুর শেষে কোনো বান্দা বান্দি যদি এই দোয়া পাঠ করতে পারে, তার জন্য জান্নাতের ৮টি দরওয়াজা খুলে যাবে, খুলে যাবে, খুলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেননা সুসংবাদ শোনার পরে সুবহানাল্লাহ বলাটাও হচ্ছে সুন্নাত, আর দুঃসংবাদ বলার শোনার পরে ইন্না লিল্লাহ বলাটাও হচ্ছে সুন্নাত। আমরা আজকে এটা জানতে পারলাম। অবশ্যই কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখবেন। আপনি জান্নাতে যাইতে চান কিনা, পাপ থেকে মুক্ত থাকতে চান কিনা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনাদেরকে আমি কোরআন হাদিস থেকে রিসার্চ করে দোয়াগুলো শিখাই। আপনাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দেবেন, কমেন্টে সুবহানাল্লাহ লিখবেন, কারণ সুসংবাদ, বড় সুসংবাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে যদি এই দোয়াটা বান্দা এবং বান্দি হোক, উম্মত এবং উম্মতা হোক, যে এই দোয়াটা পাঠ করবে সে তার জন্য জান্নাতের ৮টি দরওয়াজা খুলে দেওয়া হবে, খোলা হবে। সে চাইলে যে কোনো দরওয়াজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দোয়াটা হচ্ছে, সকলে আমার সাথে সাথে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আমি আবারও পড়তেছি, সকলে আমার সাথে সাথে আমলের নিয়তে পড়ুন। ওযুর শেষে পড়বেন কীভাবে? ওযুর শেষে আসমানের দিকে দুই হাত এইভাবে জাগাইবেন, জাগায়া পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। দোয়াটার অর্থ হচ্ছে, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর কোনো শরিক নাই, তিনি একক, তার কোনো শরিক নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। হে আল্লাহ, আপনি আমাকে পরহেজগার বান্দাদের অন্তর্ভুক্ত করুন, তাওবাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং আমাকে ক্ষমাকারীদের অন্তর্ভুক্ত করুন। আপনি আমাকে ক্ষমা করিয়া দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আমরা প্রত্যেকে এই দোয়াটা ওযুর শেষে হাত উঁচু করে শাহাদত আঙ্গুল দেখিয়ে আসমানের দিকে এই দোয়াটা পড়ব।
দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ইসলামিক দোয়া এবং আমলের ভিডিও পাওয়ার জন্য সবার আগে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবার দীর্ঘায়ু কামনা করে, সবার মঙ্গল কামনা করে আমি বিদায় নিচ্ছি। হাফিজ মাওলানা imran alif শিকারপুরি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।